ভারত মাতাকে রক্ষা করতে গিয়ে আজকে 17 দিন হয়ে গেল আমার স্বামী পাক রেঞ্জার্সদের হাতে বন্দি। আজ 15 বছর হয়ে গেল দেশ মাতাকে রক্ষা করার কাজে আমার স্বামী নিযুক্ত আছেন। আমার বাড়ি হুগলি জেলার রিষড়া। আমার স্বামীর নাম পূর্ণম কুমার সাউ। সব জেনে বুঝেই এই দেশমাতাকে রক্ষা করার কাজে নিযুক্ত সৈনিককে আমি বিয়ে করেছিলাম। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি আর আমি থাকি। আমার স্বামী কর্মসূত্রে এই 15 বছর ধরে বাইরেই আছেন। সারা বছরে ওই দুইবার তাকে কাছে পাই। ভীষণ খারাপ লাগলেও যখন মনে ভাবি যে আমার স্বামী দেশমাতাকে রক্ষা করার কাজে নিযুক্ত আছেন, সেটা ভেবে অনেকটা ভালো লাগে। যাই হোক, ইতিমধ্যে আমার এক সন্তানের জন্ম হয়েছে। শ্বশুরবাড়িতে সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে মোটামুটি বেশ ভালোই দিন কাটছিল। সালটা 2025, 22শে এপ্রিল ঘটে গেল আমাদের দেশে ভয়ঙ্কর নৃশংস জঙ্গি হামলা। 27 জন নিরীহ পর্যটককে প্রাণে মেরে ফেলল। হিন্দু হবার অপরাধে ধর্ম জিজ্ঞাসা করে করে তাদেরকে মেরেছিল। আমরা সারা ভারতবাসী ভীষণ পরিমাণে শকড হয়ে গিয়েছিলাম। আর এরপর থেকেই শুরু হলো ওই দেশকে প্রত্যাঘাত ফিরিয়ে দেওয়ার চরম দিন গোনা। তবে এই প্রত্যাঘাত করবে কে? আমাদের মতো সাধারণ মানুষরা তো এই প্রত্যাঘাত করতে পারবো না। তার জন্য চাই সশস্ত্র আমাদের সেনাবাহিনীকে। আমার হাজব্যান্ডের মতো শত শত সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়ালো ভারতবাসীর সামনে। তাদের জীবন থাকতে একটা ভারতবাসীর গায়েও আঁচড় কাটতে দেবে না। তাদের জীবনের মরণের এই একটাই পণ। গত 2 মাস আগে আমার হাজব্যান্ড বাড়ি এসেছিল, আর এখন আমি আবার দ্বিতীয় সন্তানের সম্ভাব্য মা। এবার যখন বাড়ি এসেছিল তখন প্রত্যেকবারের মতো আমার ওই একই ভাবনা হয়েছিল, আবার তোমাকে আমার কাছে পাবো তো? ছুটি কাটিয়ে চলে গিয়েছিল, আর প্রত্যেকবারের মতো বলেছিল, নিজে ভালো থেকো আর আমাদের সন্তানদেরকে নিয়ে আমার পরিবারকে ভালো রেখো। চোখের জলে সেদিন বিদায় দিয়েছিলাম, কিন্তু তারপরেই আমার জীবনে যে এত বড় দুর্দিন নেমে আসবে আমি কল্পনাও করতে পারিনি। শুরু হলো ওই দেশকে ভারত থেকে প্রত্যাঘাত ফিরিয়ে দেবার পালা। হাজারো সৈনিকের মধ্যে আমার হাজবেন্ডও ছিল একজন। আগের দিন আমাকে ফোন করেও ছিল আর বলেছিল সাবধানে থেকো। আর এখন আমার ফোন করাটা একটুখানি অনিশ্চয়তার মধ্যেই থাকবে, কখন ফোন করতে পারবো আমি জানি না, তবে তুমি সাবধানে থেকো। এরপর পরের দিন হঠাৎ করে শুনলাম পাক রেঞ্জার্সদের হাতে এক ভারতীয় সৈনিক আটকে পড়েছে। আমি ভাবতেই পারিনি এই সৈনিক আমার হাজবেন্ড হবে। ডিউটি করার সময় ভুলবশত পাক এরিয়াতে ঢুকে পড়েছিল, আর সেই কারণেই পাক রেঞ্জার্সরা আমার স্বামীকে বন্দি করে রেখে দেয়। এই ঘটনা শোনার পর আমার ভীষণ চিন্তা হয়ে যায়। এই অবস্থায় আমার হাজবেন্ডের হেডকোয়ার্টারেও আমি যাই, কিন্তু কোনো সুরাহা মেলেনি। আমি জানি না আমি আমার হাজবেন্ডকে আবার কাছে পাবো কিনা, আমার দ্বিতীয় সন্তানকে তার বাবার মুখটা দেখাতে পারবো কিনা। ইন্ডিয়ার প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, দয়া করে আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে এনে দিন। এই ঘটনার সাথে আমার জীবনের কোনো মিল নেই, তবে আমার জেলার সেই বীর সৈনিক পূর্ণম কুমার সাউয়ের জীবনী থেকে নেওয়া। দয়া করে ওনাকে ফিরিয়ে এনে দিন।